আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নামাজে মন ফেরানো সিরিজ পর্ব ১। নামাজে মন ফেরানো পর্ব ১। এরকম কি কখনো হয়েছে যে নামাজে দাঁড়ানোর সাথে সাথে অহেতুক সব চিন্তা মাথায় এসে জট পাকিয়ে গেল? পেপারটা জমা দিতে হবে, ওহ ইনবক্সে অনেকগুলো মেসেজের রিপ্লাই দেওয়া হয়নি, আরে রান্নাটা বসাতে হবে, আজ যেন কি রান্না করব। আমাদের দুনিয়ার সব হিসাব নিকাশ শুরু হয়ে গেল রবের সাথে কথা বলার সময়, তাই না? যেখানে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নামাজে এক রাকাতেই সূরা বাকারা পড়ে পড়ে শেষ করে ফেলতেন, সেখানে সবচেয়ে ছোট সূরাটা পাঠ করে কোন রাকাতে যে আছি এটা মনে রেখে কোনো কোনো মতে নামাজ শেষ করাটাই আমাদের মনের সাথে এক বিশাল যুদ্ধ। নামাজে দাঁড়িয়ে থাকতে থাকতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর পা ফুলে যেত, অথচ তার জীবনের অতীত বর্তমান সমস্ত গুনাহই মাফ ছিল। তাহলে কেন তিনি এভাবে নামাজ পড়তেন? কারণ তিনি আসলেই তার নামাজকে অনেক উপভোগ করতেন। নামাজ ছিল তার জীবনের সমস্ত বড় ঝাপটার মাঝে নিরাপদ আশ্রয় এবং চক্ষু শীতলকারী ইবাদত। সেই নামাজ তার জায়গায় এখনো আছে। তাহলে কেন আমরা নামাজ পড়ে সেরকম মজা পাই না? নামাজ উপভোগ না করার একটি বড় কারণ হচ্ছে নামাজের মধ্যে যা যা বলছি সেগুলো অর্থ না জানা। আমরা যদি অর্থগুলো জানি আশা করি তাহলে আল্লাহ আমাদেরকে আমাদের নামাজগুলিকে শুদ্ধ করার তৌফিক দেবেন। সেজন্য এই ১৩ পার্টের নামাজের মন ফেরানো সিরিজের মাধ্যমে আমরা সেই লক্ষ্যের দিকে কাজ করব ইনশাআল্লাহ। আল্লাহ সবাইকে কবুল করুক, আমিন। তো চলুন শুরু করে দিই। নামাজে আল্লাহু আকবার এর অর্থ। নামাজ শুরু করি আমরা আল্লাহু আকবার বলে হাত বাঁধার মাধ্যমে। এছাড়া নামাজের বিভিন্ন সময়ে প্রায় একটু পরে পরে আমরা বলি আল্লাহু আকবার। এটার সবচেয়ে কমন ট্রান্সলেশন হচ্ছে আল্লাহ সবচেয়ে বড় বা মহান, আল্লাহ is greatest. কিন্তু ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এটার অর্থ আসলে Allah is greater, not greatest. Arabic grammar খুঁজে বললে দেখা যায় আল্লাহু আকবার আসলে কম্পারেটিভ ফর্মে আছে, not superlative. সহজ বাংলায় আল্লাহু আকবার মানে আল্লাহ অন্য কোনো কিছু থেকে বড়। তাহলে প্রশ্ন দাঁড়ায় এখানে অন্য কিছুটা কি, আর কেনই বা আমরা নামাজে আল্লাহকে অন্য কোনো কিছুর থেকে বড় বলছি? এর উত্তরে রয়েছে চমৎকার এক ব্যাখ্যা।
আমরা দুই হাত বেঁধে একবার নামাজটা শুরু করার পরে যে জিনিসের চিন্তাটাই আমাকে আল্লাহ থেকে অমনোযোগী করে অন্যদিকে নিয়ে যাচ্ছে, সেটার থেকে আল্লাহ বড়। ইচ্ছা করেই এখানে এটা অন্য কিছু ব্যাপারটা উচ্চ রেখে মন একটা শূন্য স্থান রাখা হয়েছে। তাহলে আল্লাহু আকবার এর প্রপার অর্থ দাঁড়ায় আল্লাহ is greater than. এই ফিল ইন the blank পূরণ করতে আমরা সেটাই বসিয়ে দেব যেটা আমাকে নামাজের মধ্যে আল্লাহর থেকে দূরে সরিয়ে নিচ্ছে। যেমন নামাজ পড়তে পড়তে স্কুলের হোমওয়ার্ক বা চাকরির কথা মনে পড়ল, সেই আমি বললাম আল্লাহু আকবার, তার মানে আমরা এই হোমওয়ার্ক বা চাকরির থেকে আল্লাহ বড়। সেজদা থেকে উঠতে উঠতে অফিসের বসের কথা মনে পড়ল, যেই বললাম আল্লাহু আকবার, নিজেকে মনে করিয়ে দিলাম যে অফিসের বসের থেকে আল্লাহ বড়। নামাজে দাঁড়িয়ে চুলায় বসানো রান্নার কথা মনে হচ্ছে, কিন্তু রান্নার থেকে আল্লাহ বড়। আমরা দুনিয়ায় যে কাজটাই কথাই আমি নামাজের মধ্যে ভেবে ভেবে আল্লাহর প্রতি অমনোযোগী হচ্ছি, সেই কাজের থেকে আল্লাহ বড়। এজন্য প্রায় প্রতিটা ধাপেই আমরা আল্লাহু আকবার বলি, রুকুতে যেতে, সিজদায় যেতে, দুই রাকাত সিজদার মাঝে, আবার সিজদা থেকে উঠতে। এমনভাবেই ব্যবস্থা করে দেওয়া হয়েছে যেন আল্লাহ ভুলে যেতে গেলেও আবার আল্লাহু আকবার মনে করিয়ে দেয় যে আসলে এই মুহূর্তে নামাজে দাঁড়ানো অবস্থায় আমরা কাছে আল্লাহর থেকে বড় এবং গুরুত্বপূর্ণ আর কিছু নেই। আল্লাহু আকবার। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আগামী পর্ব আসতেছে, আপনারা সবাই প্রস্তুত থাকেন। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, বেল আইকনটা অন করে দিন, যাতে নতুন ভিডিও আসার সাথে সাথেই আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। তো সবাই ভালো থাকবেন। আর একটা কথা, আপনি এই হাদিসগুলো যত আপনার বন্ধুদের মাঝে শেয়ার করবেন, তখন যে আমলটা করবে সে তার থেকে আপনার আমল নামায় কিছু আমল দেওয়া হবে। তো বেশি বেশি শেয়ার করবেন, আপনার ফ্রেন্ডদেরকেও জানানোর জন্য শেয়ার করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।